ঘুরতে ঘুরতে এই মুহূর্তে এই ব্যবসা গরম, আর তার মধ্যেই পূজা পরিক্রমা চলছে, কেআরভি পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ, পরিচালনায় কেআরভি একাডেমি, আর এবং সঙ্গে রয়েছে আমরা Arambagh post. Arambagh post digital media নেটওয়ার্কের পক্ষ থেকে আপনাদের এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আদমবেড় আদমবেড় পাতালদিঘী সার্বজনীন দুর্গোৎসব, তারা মণ্ডপ কেমন করেছে দেখে নিন। এবং মণ্ডপ তারপর আমরা পৌঁছে যাব একেবারে সরাসরি মণ্ডপের ভেতরে যে প্রতিমা রয়েছে আর যেভাবে পরিবেশটা তৈরি করা হয়েছে কেমন রয়েছে সেটাই আপনাদের দেখাবো। এই মুহূর্তে সরাসরি আমরা মণ্ডপের কাছে এসে প্রতিমা দেখানোর চেষ্টা করছি এবং ভক্তি ভরে শ্রদ্ধা ভরে নিষ্ঠার সঙ্গে পূজা হওয়ার পর দেখতে পাচ্ছেন যারা দর্শনার্থী তারা কিন্তু এখানে মায়ের কাছে আহ কোনো প্রার্থনা জানাচ্ছেন। এই মুহূর্তে সরাসরি সেই ছবি দেখাচ্ছি। আর এখানে যে প্রতিমা দেখছেন সেই প্রতিমা কত নম্বর পাওয়া উচিত, কি বলবেন প্রতিমার দিক থেকে কতটা এই আদমবেড় পাতালদিঘী সার্বজনীন দুর্গোৎসব কতটা তুলে ধরেছে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এদিকে দিদিভাই একটু কথা বলবো, কোথায় কোথায় যাওয়া হয়েছিল আজকে অষ্টমী?
আমাদের অনেক দূর যাওয়া হয়েছিল, বেঙ্গাই থেকে, তারপরে অমরপুর,
যেমন একটু উঠে আসুন, একটু হ্যাঁ আসুন না,
অমর অনেক জায়গায় ঘুরে এসেছি, লাহাত বা বাবুপাড়া, লাহাবাজার হাট, অনেক জায়গায় ঘুরেছি।
কেমন এখানে কেমন দেখলেন?
ভালো, সব ঠাকুরই মন ভক্তি করে করে বিয়ে করলে প্রণাম করে সব সবাই ভালো, সব মাই ভালো।
আর এই মহাঅষ্টমীতে কি প্রার্থনা করলেন?
সে তো সব।
একেবারে কি নাম, কে কে বেরিয়েছেন,
এই যে আমি দিদিভাইয়ের মেয়ে,
কি নাম আপনার, কোথায় বাড়ি?
খেয়া দে বা পাশি মন্দিরে।
একটু কথা বলবো, একটু আগে আসুন। কি বলবেন আজকের দিনে মহাঅষ্টমী, আরামবাগ পোস্টের দর্শকদের কি বলবেন?
বলবো সবাইকে হচ্ছে গেলে ঠাকুর দেখার জন্যও বলবো, আর হচ্ছে গেলে কি বলবো আর
সব থেকে কোথায় ভালো লাগলো, কি মনে হলো? সবই এক, ঠাকুরের তো কিছু আলাদা হয় না, তবুও যেন একটু নজর কাড়া, একটু আলাদা রকম কাড়া করলো।
না, সব ঠাকুরই তো ভালোই হয়েছে।
আমাদের মনে হচ্ছে দিদিসারি ক্লাবটা সব থেকে ভালো হয়েছে আমাদের কাছে পিঠে
হুম হুম হ্যাঁ, আর আমরা তো এই লোকালের মধ্যেই ঘুরলাম, আমরা তো আর বেশি দূরকে যাইনি। এখানে আমাদের প্রত্যেকটা ঠাকুরই ভালো হয়েছে, সবই ঠাকুরই ভালো হয়েছে, খুবই ঠাকুরই ভালো হয়েছে, সব ঠাকুর।
মায়ের মুখ খুবই সুন্দর।
কি নাম আপনার?
আমার কেয়া খেয়া দে না, সরি কোয়েল দে।
অন্যজনের নাম অন্যজন বলে দিচ্ছে এখন। ঠিক আছে, অনেক ধন্যবাদ। আরামবাগ পোস্টে সরাসরি আপনারা ছিলেন এতক্ষণ। এই মুহূর্তে একটু অফ করে দাও। এই মুহূর্তে আদমবেড় সার্বজনীন দুর্গোৎসবে আমরা দেখানোর চেষ্টা করলাম মণ্ডপ এবং প্রতিমা, তার সঙ্গে সঙ্গে একটু দেখানোর চেষ্টা করব যে পরিবেশটা তৈরি করা হয়েছে। অনুষ্ঠান বন্ধ করে তারা যে এইভাবে কভারেজ করতে দিচ্ছে এটাও কিন্তু একটা ব্যাপার, কারণ তাদের এই খবর ছড়িয়ে যাবে সারা বিশ্বে। মোবাইল হাতের মুঠোয় আসার পর কিন্তু সারা বিশ্ব জুড়েই এই খবর পৌঁছে যায়। অর্থাৎ আদমবেড় পাতালদিঘী সার্বজনীন উৎসব সব জায়গায় দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমি সভাপতিকে পেয়েছি, কি বলবেন তিনি তার সম্পাদক সম্পাদককে পেয়েছি। সম্পাদক কি বলবেন, তার এই অক্লান্ত পরিশ্রম, তার সদস্যদের নিয়ে এত সুন্দর একটা মনজ্ঞ পূজা পরিচালনা করছেন, কি বিশেষত্ব রয়েছে আপনাদের? আমি
আমাদের বিশেষত্ব বলতে গ্রামের ছেলে মেয়েদের নিয়ে আমরা যে প্রত্যেক বছর ধরুন অন্যান্য জায়গায় যাই, আমরা সেটাকে কোথাও না যেয়ে আমাদের নিজেদের মধ্যে আমরা বাড়ির ছেলেরা যে নাচ শিখছে, গান শিখছে, আবৃত্তি শিখছে, সেটাই আমরা আমাদের মঞ্চে যারা অনুষ্ঠানের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারি। এবং আমাদের আকর্ষণ আমাদের গ্রামের ছেলেমেয়েরা আগে অংশগ্রহণ করুক, তারপর অন্যান্য অনুষ্ঠান। আমাদের কোনো থিম নেই, কোনো বাজেট নেই। আমাদের মায়ের গায়ে অঞ্জলি দিয়ে মাকে বরণ করে নেওয়াটাই আমাদের কাজ। আমরা কোনো মানে অতি অতিরঞ্জন যেটাকে বলা হয় সেটা কিছু রাখিনি। শুধুমাত্র আমরা মায়ের বন্দনা করব, মাতৃ বন্দনা করব এবং তার সাথে গ্রামের ছেলে মেয়েদের যে মানে প্রতিভা সেটা যাতে ফুটিয়ে তুলতে পারে।
সেগুলো তুলে ধরবেন এই মঞ্চে। এবং এবছরের কিরকম বাজেট রয়েছে, আর তাছাড়া আবহাওয়া তো একটা গোলমাল করছিল, তার জন্য কতটা বাধা পেতে হয়েছে?
না, বাধা মোটামুটি পেতে হয়েছে। থার্মোকলের যেসব কাজ হয়েছিল মোটামুটি দেখতে পাচ্ছেন কিছু খুলেও পড়েও গেছে অলরেডি। আমরা আগে থেকেই প্রস্তুত ছিলাম এই দুর্যোগ আবহাওয়ার জন্য, আমরা চেষ্টা করেছি। হ্যাঁ, আমরা আমাদের স্বল্প বাজেটের পুজো, আমরা মোটামুটি ধরুন তিন লাখ টাকার বাজেট রেখেই চলেছি। তার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে ত্রাণ তহবিল আছে সেটাও আমাদের যথেষ্ট কাজে লেগেছে।
একেবারে একেবারে কি বলবেন ARAMBAGH POST এবং কেআরভি একাডেমিকে আপনাদের পুজো এসেছে, কি বলবেন? সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে।
সকলকে ধন্যবাদ জানাই, বিশেষ করে কেআরবি একাডেমি। আমরা চাইবো, আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানের নাম শুনেওছি এবং বন্যায় নাকি কিছুটা ক্ষতিও হয়েছিল, আমরা বাই পোস্টে দেখেছি। চাইবো যে এই স্কুলের সর্বাঙ্গীন সুন্দর হয়ে উঠুক, বাচ্চা ছেলেরা যেখানে পড়াশোনা করে তাদের যাতে উন্নতি হয়, সেই পরিকাঠামো আপনাদের আছে, এটাও আমরা শুনেছি, এই প্রচার আমরা করব।
একেবারে একেবারে কি বলবেন না এসব নিয়ে? আর পাশাপাশি যারা রয়েছেন একটু পরিচয়গুলো করে দিই। আপনার নাম?
আমার নাম ভোলানাথ কুণ্ডু।
আচ্ছা, একটু আগে আসুন, একটু পরিচয়গুলো করে নিই আমরা।
কাশীনাথ দে,
মনোরঞ্জন পাল,
তিলকচন্দ্র দে,
হ্যাঁ, আচ্ছা,
বিষ্ণু রায়,
রবীন্দ্রনাথ দে, অনুপ রায়।
আচ্ছা, হ্যাঁ,
আমি শ্যামাপদ কুণ্ডু। তিলক দেব, তিলকচন্দ্র দেব যে উনি বললেন না, ওনার এই পুজোটার প্রতি এক অক্লান্ত পরিশ্রম রয়েছে। আমাদের মানে পুজোটার যে অংশ মানে হান্ড্রেড পার্সেন্ট যদি ধরা হয়, তার ফিফটি পার্সেন্ট কিন্তু ওনার কৃতিত্বে আমরা আজকে এই পুজোটা করতে পারছি।
আপনার নাম?
আমার নাম শ্যামাপদ কুণ্ডু,
আমাদের সভাপতি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম?
শুভাশিস দে,
আচ্ছা, আপনার নাম?
অশোক মণ্ডল।
অনেকেই রয়েছেন, হ্যাঁ,
আশিস মণ্ডল,
হারু রায়।
একেবারে অনেকে রয়েছেন, প্রচুর সদস্য দেখতে পাচ্ছেন, অনুষ্ঠানও বন্ধ রয়েছে, এরপর বেশিক্ষণ সময় নিলে হয়তো তারা করবেন। কি বলবেন আপনারা এইসব নিয়ে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর এই পুজোকে কত নম্বরে রাখবেন, কারণ আগামী ষোলোই অক্টোবর সুকান্ত উদ্যানে কামারপুকুর বই মেলায় এই পূজা পা- যারা আছেন কর্তা ব্যক্তিরা, তারা কিন্তু সেই মঞ্চ থেকে পুরস্কার নেবেন। কি পুরস্কার পাচ্ছেন সেগুলো ঠিক করছেন কেআরবি একাডেমির যারা রয়েছেন আজকের বিচারক মণ্ডলী। কি বলবেন আপনারা? আরো অন্যান্য খবর দেখতে নজর রাখতে হবে আরামবাগ পোস্টে এবং আদমবেড় পাতালদিঘী সার্বজনীন দুর্গা মণ্ডপ থেকে সুরাজ আলী খান, ARAMBAGH POST.